এই পতাকা, এই স্বাধীনতা ৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত হয়। ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর ৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমাদের এই স্বাধীনতা অর্জিত হয়েছিল। তাই তো প্রতি বছর এই ১৬ই ডিসেম্বর আমরা শহীদদের ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করি এবং এই দিবসটিকে ঘিরে আমরা নানান কর্মসূচির আয়োজন করি। সকালে বরগুনা জেলা প্রশাসক মিস তাসলিমা ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। পাশাপাশি বরগুনা সরকারি সকল কর্মচারী কর্মকর্তাবৃন্দ এবং সাংস্কৃতিক সংগঠনগুলো ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন শহীদদের স্মৃতিচারণে। আজকের এই দিনটিকে ঘিরে নানান কর্মসূচির আয়োজন করেছে বরগুনা জেলা প্রশাসক।